দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাকি আর মাত্র এক বছর, এমন সময় দলের অবস্থা নিয়ে সমালোচনার তুঙ্গে এখন সেলেসাওরা। অন্যদিকে আর্জেন্টিনার সাথে লজ্জাজনক হারের কারণে দল থেকে বিদায় জানানো হয়েছে কোচ দরিভাল জুনিয়রকে। তবে দরিভালের বিদায় শেষে এখন পর্যন্ত কোনো কোচের সিলেকশন দেয়নি CBF. অপরদিকে দলের কোচ হিসেবে Jorge Jesus, Pep Guardiola, Filipe Luis ও কার্লো আনচেলত্তিকে পছন্দের তালিকার শীর্ষে রেখেছেন CBF কর্তৃপক্ষ। তবে হাতে মাত্র বাকি আছে আর মাত্র এক বছর, এমন সময় দলের কোচ হিসাবে নতুন কাউকে নিয়োগ দিলে কতটা ভালো পারফরমেন্স দেখাতে পারবে সেলেসাওরা, এ নিয়ে প্রশ্ন থেকে যায় সমর্থকদের। যদিও পেপ গার্দিওলা কিংবা কার্লো আনচেলত্তি বর্তমান বিশ্বের সেরা মাস্টারমাইন্ড কোচ, তবুও সময়ের অভাবে সেলেসাওদের ভালো কিছু দিতে পারবে না দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে। অন্যদিকে দলের কোচ হিসেবে তিতেকেই সবার উপরে রেখেছেন ব্রাজিলিয়ান স্টার নেইমার জুনিয়র। তিনি মনে করেন তিতে দলের দায়িত্ব নিলে দু বিশ্বকাপে নিজেদের পরিচয় দিতে পারবে কিছুটা ভিন্নভাবে। এছাড়াও তিতে আগেও ব্রাজিলের কোচের দায়িত্বে ছিলেন, ফলে তিনি জানেন কে কখন কোন পজিশনে ভালো করতে পারবে। ব্রাজিলের কোচ হিসেবে দু হাজার ষোলো সালে দায়িত্ব নিয়েছিলেন তিতে, আর দায়িত্ব নেওয়ার পর থেকে আঠারো কিংবা বাইশ বিশ্বকাপে ব্রাজিল যে ফর্মে ছিল তা ছিল দেখার মতো। তাই দলের কোচ হিসেবে তিতেকেই সঠিক হিসেবে মনে করেন নেইমার জুনিয়র। তো দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিলের কোচ হিসেবে কাকে রাখতে পারে CBF কর্তৃপক্ষ, তা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।